ঢাক ঢোল শিবটা ঢোলের তালে তালে চলছে শেষ মুহূর্তের আয়োজন। সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। পরবর্তী পাঠে আপনাদেরকে স্বাগতম। দিনাজপুরের ঐতিহ্যবাহী নবাবগঞ্জ থানার ঐতিহ্যবাহী গ্রাম দয়ামণির মণ্ডপ মেলায় আজকের আয়োজনে আপনাদেরকে স্বাগতম। দর্শক, ঢোলের তালে তালে চলছে নাচ, আপনারা দেখতে থাকেন, অনেক সুন্দর লাগে এই দৃশ্যগুলো। ঢোলগুলো এত সুন্দর করে বাজায় তারা, আর সেই বাজনার তালে তালে চলছে নাচের আয়োজন। দর্শক দেখেন কত সুন্দরভাবে তারা ঢোলটা কিন্তু বাজাচ্ছে, অসাধারণ। তাদের এই কারুকাজটা দেখে আমার অনেক ভালো লেগেছে। সেই সঙ্গে ছোট ছোট বাচ্চাগুলোও অনেক খুশি হয়ে হাতে শিবটা ধূপকাঠি নিয়ে নাচানাচি করতেছে, যা দেখতে একেবারে মনোমুগ্ধকর। সত্যি দর্শক, তাদের যে সাংস্কৃতিক ঐতিহ্যগুলো তারা ধরে রেখেছেন, অসংখ্য ধন্যবাদ সেই মেলা কমিটিকে। তারা এই আয়োজনগুলো প্রত্যেক বছর তারা পালন করে থাকেন। অসংখ্য ধন্যবাদ তাদেরকে এত সুন্দর আয়োজনগুলো ধরে রাখার জন্য। দর্শক, এখানে হাজারো ভক্ত শ্রোতা সকলে মিলে তারা এই উদযাপন করে থাকে। অনেকে হাসি খুশি খুব আনন্দ উপভোগ করে। আমরা দর্শক দাঁড়িয়ে দাঁড়িয়ে তা উপভোগ করি। ছোট ছোট বাচ্চারাও প্রচণ্ড গরমের মাঝে অনেক আনন্দ উপভোগ করতেছে। দর্শক, আপনারা লক্ষ্য রাখুন, দূর দূরান্ত থেকে দর্শক শ্রোতারা এসে আরও প্রাণবন্ত করে তোলে এই অনুষ্ঠান, যা দেখে মন জুড়িয়ে যায়। আপনারা কে কোন জায়গা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে আপনাদের বন্ধুত্বর মাঝে ছড়িয়ে দিবেন। গ্রাম অঞ্চলের ঐতিহ্যগুলো তুলে ধরার চেষ্টা করতেছি আমরা, আপনাদের সহযোগিতা অবশ্যই কামনা করি। দর্শক, এত সুন্দর আয়োজনগুলো তারা করে থাকে গরমের মাঝে, যা দেখতে অসাধারণ লাগে। এত পরিশ্রম তারা করে, তারপরেও ক্লান্ত নেই, কোনো হিংসা বিদ্বেষ নেই, কাঁধে কাঁধ মিলিয়ে তারা এই তাদের সংস্কৃতিগুলো পালন করে থাকে। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে আমার সাথে সময় দেওয়ার জন্য, আমার ভিডিওটি দেখার জন্য। আমি পরবর্তী পার্টে তুলে ধরব আরও তাদের কি কি নিয়মকানুনগুলো আছে, সেই নিয়মকানুনগুলো তুলে ধরবো। দর্শক, এই যে দেখেন, এই দৃশ্যটা আমার এতটাই ভালো লেগেছে। ধন্যবাদ সকলকে, পরে পার্ট দেখার আমন্ত্রণ রইল।